Good morning everyone, সকাল সকাল ব্যালকনি থেকে স্টার্ট করলাম। আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আমাদের এখানে খুব রোদ উঠেছে, দেখো উঠেছি অনেকক্ষণ। এবার রান্নাঘরে ছিলাম, চা বানালাম। বাবা গেছে ছাদে, আসুক তারপরে তোমার চা খাবো, তারপরে আরও কিছু কিছু কাজ আছে সেগুলো করব। চলো টাটা। ওই যে বলেছিলাম কালকে আমি আজকে লঙ্কার আচার বানাবো। এই যে লঙ্কাটা এরকম গোটা ছিল, আমি এরকম করে কেটে নিয়েছি, কারণ লম্বা করেও অনেকে করে, আমি করি না। তার কারণ হচ্ছে যে অনেক কেউ হয়তো পুরো গোটাটা খেতে পারে না, নষ্ট হয়, তো সেই জন্য আমি এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি। আর আমি এই যে কাচের জার নিয়ে নিয়েছি, মশলাটা আমি নিজেই বানিয়েছি বাড়িতে তোমার। আর এই দেখো সর্ষের তেল। এইবার আমি কিভাবে বানাবো সেটা আমি তোমাদের সাথে ইয়ে করছি, জাস্ট ইজি ব্যাপার। তোমরা যদি কেউ জানতে চাও যে মশলাটা আমি কিভাবে বানিয়েছি, আমাকে ইনবক্স করো, আমি বলে দেবো। চলো এবার বানাই। চলো এবার তোমার একে একে জারের মধ্যে ভরি। লঙ্কাগুলো ফার্স্টে জারের মধ্যে দিয়ে দিই। দেখি প্রত্যেকটা জারই আমার 250 গ্রামের আছে। কেউ যদি নিতেও চাও আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো, সেটাও আমি দিই, ডেলিভারি করি। এই যে এইটা আমি আমার বাড়ির জন্য বানাচ্ছি, আমার বাড়িতে কেউ কেউ বলেছে, তো সেই জন্য আমি বানাচ্ছি।
वही का पीस तो है। अब आपसे देखने हमको लगता है कि होगा, हम रजनी से मंगाए थे, वो होगा सही मेरा भाई तो।
আমি এইভাবেই বানাই, আমি আগেও নিজের জন্য বানিয়েছি। তো
कल हम अभिषेक को भी भेज दिए HDFC bank.
দেখ এবার মশলাটা দেব। মশলাটা এবার একটু বেশি করে দেওয়াই ভালো, তেলটা কম দেবে।
बोले बोले सर बोले हैं कि ट्रस्ट वाला।
हम लोग को क्या बात करें आपसे, आप बात कर लीजिए।
আমি মশলাটা নিজেই বানাই বাড়িতে, তোমরাও নিজে বানাতে পারো, মার্কেটেও কিনতে পাওয়া যায়। মশলাটা আমি আরও দেব। মশলাটা দেওয়া হয়ে গেছে, এবার আমি তেলটা দেব। তেলটা অল্প করেই দেব, কারণ এইটা যখনই ইয়ে হয়ে যায় না তখন না তেলটা বেশি হয়ে যায়।
अरे वो कोई बात करेगा तब ना, बस गुड इवनिंग गुड मॉर्निंग करके छोड़ देता है, कुछ नहीं रहता।
দেখো তেলটা দিয়ে দিয়েছি। তেলটা দিয়ে এবার ঢাকনাটা লাগিয়ে আমি রোদে ছেড়ে দেবো। তেলটা আমি অল্পই দিই, তার কারণ হচ্ছে না পরে যখন লঙ্কাটা ইয়ে হয়ে যায় তখন তেলটা বেশি হয়ে যায়। এই যে রেডি হয়ে গেছে আমার আচার। এগুলো সব শিশি ভরে এবার রোদ দেবো। দেখো আমার লঙ্কার আচার বানানো শেষ হয়ে গেছে। মাথায় তেল লাগিয়ে নিয়েছে, আসমাদি তেল লাগিয়ে দিয়েছে। এবার ব্রেকফাস্ট করব। বাবা একটু বেরিয়েছে, বাজারে গেছে, এলেই ব্রেকফাস্ট করব। আজকে আসমাদি বানাবে গরম গরম লুচি আর আলুর তরকারি, সেটা করব। ডাস্টিং ছিল সেগুলো করলাম, সেগুলো আর শেয়ার করিনি। ও যে বলেছি এখনও অবধি মানে ডাস্টিং করতে করতে ক্যামেরাটা যে কীভাবে স্ট্যান্ডে সেট করব সেটা এখনও শিখে উঠতে পারিনি, হয়ে যাবে আস্তে আস্তে। আর হ্যাঁ বন্ধুরা, অবশ্যই আমার ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না, সাবস্ক্রাইবটাও কিন্তু অবশ্যই করো। চলো তারপর আসমাদি লুচি বানাক, তারপর তোমাদের সাথে আবার আসছি। স্নান করা হয়ে গেছে, রান্না কমপ্লিট। রান্না কমপ্লিট করার পরই আমি স্নানে যাই, স্নান করলাম, পুজো করলাম। আর কিছু জিনিস রোদে দিয়েছি, সেইগুলো আমি তোমাদের সাথে শেয়ার করছি, জাস্ট দেখো। ঠিক আছে। আর আজকে রোদটা বেশ ভালোই বেরিয়েছে, বেশ ভালো লাগছে রোদটা, একটু গরম গরম যেন মানে ভাব চলেই এসেছে। আমাদের এখানে তো প্রচণ্ড ঠান্ডা পড়ে রাঁচিতে, তো এখন তোমার একটু গরম গরম ভাব চলে এসেছে। চলো আমি কি কি রোদে দিয়েছি সেগুলো তোমাদের দেখ। লাঞ্চ কমপ্লিট, অনেক কাজ করছিলাম একটু, লাঞ্চ করে সব ইয়ে করলাম, গোছালাম, ইয়ে করলাম। তারপর ছাদে গেছিলাম, গাছগুলো একটু দেখে এলাম। আমার ছাদ বাগানে ভিডিও একদিন তোমাদের সাথে শেয়ার করব। এবার একটু রেস্ট নেব, দিয়ে তারপরে বিকালে উঠে একটা জিনিস আমি বানাবো, দেখি কতটা তোমাদের সাথে শেয়ার করতে পারি। আর চলো টাটা, আর আশা করি সবারই লাঞ্চ হয়ে গেছে। আর সানডেতে একটু সবার দেরি করে একটু হয়। খেলাম ভাত, বাঁধাকপির তরকারি, ডাল আর ডিমের কারি। ঠিক আছে, চলো টাটা। হ্যালো, চলে এসেছি। ওই বলেছিলাম বিকালে একটা জিনিস বানাবো, তো সেটাই বানাচ্ছিলাম উঠে। তা ওঠার পর আর কথা বলা হয়নি, সেটা রেডি করে তারপর বাবাকে চা দিলাম, তারপরে ওটা বানাচ্ছিলাম, বানাতে বানাতে তারপর সন্ধে দিলাম। সন্ধে দিয়ে বাকিটা কমপ্লিট করে বাবাকেও দিলাম, দিয়ে আমি নিয়ে বসেছি। চলো কি বানিয়েছি সেটা তোমাদের এই দেখো, বানিয়েছি গুড়ের পাটিসাপটা। আমি সেরকম ভালো বানাতে পারি না, যেটুকুনি বানাতে পারি সেরকমই বানানোর চেষ্টা করি। তো বানালাম একটু বিকালের নাস্তা টাইপের, আমার খেতে খুব ভালো লাগে। তো চলো খাই, তারপর খেয়ে দিয়ে তারপর তোমাদের সাথে কথা।
ডিনার কমপ্লিট হয়ে গেছে, সন্ধেবেলা ঘুমিয়ে গেছিলাম, ভালো লাগছিল না, এত ঘুম পাচ্ছিল। আর আমাদের এখানে ওয়েদার একটু গরম গরম ভাব চলে এসেছে। আজকে তো প্রচণ্ড গরম লাগছে, সোয়েটার গায়েই রাখা যাচ্ছে না। রুটি আর বাঁধাকপি তরকারি খেলাম, এবার শোবো, কালকে অফিস আছে। আর বন্ধুরা, আমার চ্যানেলটা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। চলো tata, bye bye, good night, আবার কালকে দেখা হবে।